এত ছোট্ট গাছে apple, cherry tomato, cherry chilli, এটা ক্যাপসিকামের আরেকটা জাত, গি নাগা, সবচেয়ে মজার নাগা, এটা আরেক জাতের নাগা। আসসালামু আলাইকুম, দেশের feel বিদেশে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেশ থেকে এসে দেখি আপেল গাছ চলে যাচ্ছে একবারে। দেখেন অনেক সুন্দর আপেল, Mashallah বলতে বলবেন না, Mashallah Mashallah। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তাই আমাদের চিন্তা ভাবনা ছিল গাছটা কেটে ফেলবো, কারণ গাছটা আপেল এত মজা হয় না, তারপরে পোকা হয়। এবারে একটা নতুন পদ্ধতিতে আমি একটা স্প্রে করলাম, নতুন স্প্রে, এটা ইনশাল্লাহ শেয়ার করবো কোনো একদিন। স্প্রে করার পরে আপেল অনেক ধরলো, আল্লাহর কাছে শুক্রিয়া দেয়। ওইটাই বললো যে ওইটাই মেইন, এই যে এক অনেকগুলি হয়েছে, যে চিন্তা করার ইয়া না। আর এইদিকে দেখেন Mashallah একটু লম্বা জাতের চেরিটা, চেরি টমেটোটা, এটা অনেক একটু এক্সপেন্সিভ। এখানে এই চেরিগুলি একটু লম্বা জাতের যেগুলি, একটা গাছে অনেকগুলি। আমি শুধু পাকাগুলি তুলতেছি, আমার মেয়ে ছোট্ট মোট্ট ছোট্ট মনে হেল্প করতেছে, সেও তুলবে, বলতেছে আমি তুলতে পারি। আচ্ছা, এটা শখের বিষয়, আমারও ভালো লাগে যে সবাই ফ্যামিলির সবাই একসাথে যাতে করা হয়, ইনভলভ হয়। Mashallah দেখেন কি সুন্দর থোকায় থোকায় ভরা, না কাঁচাগুলি তো ধরেই নেই, এটা দিয়ে ছোটো বাস্কেটে অনেকগুলি হয়ে গেছে। এই যে তারপরে দেশে চলে গেছে, যত্নের অভাবে যা হয়েছে। একজন ছিল পানি দেওয়ার জন্য হেল্পার, বলেন ভাই বলেন, তাকে অনেক ধন্যবাদ এই জন্য গাছটি দেখে রাখার জন্য। যে কি সুন্দর টমেটোগুলি, সবগুলি গাছ সে যত্ন করে রাখছে। ছেড়ে ছেলে আসলে দেখতে খুবই সুন্দর, মুগ্ধ হয়ে যায় দেখে। চেরির মতোই দেখতে চেরি চিলিগুলি, হয়তো বা জাল হবে না, আমি কখনো খেয়ে দেখি নাই এখনো, ক্যাপসিকাম টাইপ হবে, কিন্তু দেখার সৌন্দর্য অনেক। আসলে অনেকগুলি ধরলো, নতুন জাতের একটা চিলি।
Mashallah, দেখেন এক গাছের এতগুলি হয়েছে, যে আরও কয়েকটা গাছ আছে এগুলি বড় হয়নি, এগুলি একটু পরে ধরছিল। এবার তো কোনো যত্ন করাই হয় নাই, পানি ছাড়া অন্য কোনো যত্ন করা হয় নাই গাছের মধ্যে। তারপরে মাশাআল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় যে সবভাবে আমি সব দিয়ে খাবার টাবার সব দিয়ে গেছিলাম মাটির মধ্যে, যার কারণে আমি জানি যে আমি চলে যাব, যেহেতু খাবার দিয়ে গেছি। এটা হলো গিয়ে নাগা। এই নাগা যে এত মানে মজার একটা গন্ধ, ঘ্রাণটা যে না খায় সে বুঝতেই পারে না যে নাগা নাগার মজা কি। পুরা গড় ভরে যায় এই নাগার গন্ধে। এটা আরেকটা ক্যাপসিকাম জাতের ইয়া, এটা ঝাল নাই, তারপরেও সুন্দর। অনেক প্রজাতির ইয়া আছে, মরিচ অনেক জাতের। দেখেন মানে এই যে কচু গাছটা আমার, এটা দেখি কিভাবে ঘরের ভিতরে ঢোকায় রাখা যায়। এটি সবটি যত্ন করে আবারও ঘরে ঢোকাতে হবে। মাশাআল্লাহ এই গাছটা একটা না এক জাতের নাগা, মিষ্টি এত ঝাল না, বাট গন্ধ আছে, কিন্তু এটা অনেক হয়েছে, অনেক হয়েছে এটার ভিতরে অনেক মাশাআল্লাহ। মানে এটা লাস্ট ইয়ারের গাছ, লাস্ট ইয়ার বলেই বেশি ধরছে, এবার এটাও ধরছে মোটামুটি। এই যে দেখেন ডগায় ডগায় অনেক নাগা, কালারটা অনেক সুন্দর, ইয়েলো কালার। এই যে এটা ওই জাতেরই, এটা এই বছরের গাছ, যার কারণে একটু লেট ব্যাক হয়ে গেছে, অনেক লেটে ধরেছে। এই যে এটা পুরা ক্লিয়ার করলাম। এই যে দেখেন কতগুলি, মাশাআল্লাহ অনেক ধরছে, অনেক মজার গন্ধ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটি এই এই গাছটা যত্ন খুবই কষ্টে বাছিয়ে বাছিয়ে রাখা হয়েছে। এই গাছটা কৃষ্ণচূড়া চিলি, কৃষ্ণচূড়া না মরিচ যেটা কালো মরিচ জাতের, এটা অনেক কষ্টে দুইটা গাছ বাঁচিয়ে রাখা হয়েছে। কেন এই দুইটা গাছ আমার কাছে বিচি ছিল না, বীজ রাখার জন্য অনেক কষ্ট করা হয়েছে মাশাআল্লাহ। এটা নেটের জন্য ইয়া হয়েছে, আল্লাহর রহমত। যে গিনাগা, এটার মধ্যে অনেকগুলি মরিচ ধরছে, দেখেন কি সুন্দর অনেকগুলি নাগা।
সবগুলি একটা একটা থেকে বের করা হয়েছে। একটা থেকে এত এতগুলি বোঝার উপায় নাই যে এতগুলি একটার মধ্যে হয়েছে, ছোট ছোট নাগা। আপনারা সবাই দোয়া করবেন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কেন ভুলে মানুষের সংশোধন। আর কারো কাছে যদি কোনো আইডিয়া থাকে, কোনো কিছু ইয়ে থাকে, আমাকে জানাবেন। শেখার কোনো বিকল্প নাই, সব সময় শেখা যায়। এই যে এটাও খালি করে নিলাম, এটার মধ্যে অনেকগুলি, এটাও লাস্ট ইয়ারের গাছ, দুইটাই লাস্ট ইয়ারের গাছ, সেম জাতেরই। এটা এটাও লাস্ট ইয়ারের। আমার এবার বেশি বেশিগুলির মধ্যে যেগুলি ধরছে ওগুলি লাস্ট ইয়ারের গাছ। এটি হচ্ছে প্রপার নাগা, এটা বোম্বাই চিলি বা নাগা চিলি যে যে নামেই চিনেন না কেন। এটা হচ্ছে প্রথম আগে ধরছে, টপ চেঞ্জ করা হয় নাই, একবারে প্রথম ছোট্ট ছোট্ট হয়ে আইয়ে হয়েছে। তারপরে ফেলে দেই নাই, কারণ ফেলে দেওয়ার টাইম পাই নাই। তারপরে টপ চেঞ্জ করে দেওয়ার পরে অনেক হয়েছে আলহামদুলিল্লাহ Mashallah। গাছগুলি দেখলে ভালোই লাগে, মুগ্ধ লাগে। পোকা টোকা ধরছিল অনেক, কাঁটাবেলা জাতীয়, এর জন্য অনেক ইয়ে হয়ে গেছে গাছগুলির মধ্যে। এই যে অনেক পাতার কালার তো সেজন্য বোঝা যায় না অনেক। আসলে হচ্ছে বাগান করার শখের জিনিস। মরিচে তো খেতে পারি না, নাগা মরিচ তো খাওয়া যায় না, হালকা পাতলা খাওয়া যায়, যে জালটা হালকা পাতলা বাচ্চাদের জন্য, যেহেতু ছোট্ট বেবি আছে তাদের জন্য ক্ষতিকর। তারপরে ভাল লাগে যে অনেক একটা মজার ব্যাপার যে নিজের গাছ থেকে একটাই যদি মাঝে মাঝে খেতে ইচ্ছা করে গন্ধের জন্য, যে তরকারির সাথে একটু গন্ধটা আসবে, ওইটাই অনেক মজার বিষয়। আমার কাছে তো দেখতেই ভালো লাগে। দেখেন Mashallah কি সুন্দর। এই জায়গায় ছয়, এই ট্রেতে ছয় জাতের মরিচ আছে, সিক্স ডিফারেন্ট টাইপ মরিচ আছে। এটি হচ্ছে ক্যাপসিকাম টাইপের, আর এটা হচ্ছে নাগা, অ্যাকচুয়াল নাগা হয়েছে এটা। তো সব উঠানো হয় নাই, এটার অর্ধেকও উঠানো হয় নাই, যেগুলো উঠানো হয়েছে যে রাখার জন্যই দেখি আর কয়েকদিন থাকবে। যে এটা এক জাতের, তারপরে এটার পাশে আরও তিনটা আছে, ওইগুলি বাড়তি হয়নি সেজন্য উঠানো হয়নি। আর এটা হচ্ছে কৃষ্ণচূড়া কালো মরিচ যেটা, ওইটা।
হুম, এটাতে ছয় জাতের আছে। আর এখানে একটা, এটা তো ঘি নাগা, আসলে ঘিয়ের মতোই গ্রান। যারা না এ করছেন তারা বুঝতে পারবেন না যে এটা মজাটাতে কতটুকু। এটা আরেক জাতের নাগা, এটার গন্ধ আছে বাট এত জাল না, খুব বেশি যে জাল তা না। এই যে আমার ছেলে টমেটো, ছোট্ট মোট্ট আরও টমেটো আছে, তারপর উঠানো হয় নাই। Thank you very much, thank you for watching. এদিকে লাউ ইয়া কুল থেকে লাউটা পড়ে গেছে, এটা বীজের জন্য রাখা হয়েছে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।